কোচবিহার লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভের পর মাথাভাঙা 2 নম্বর ব্লকের ফুলবাড়ি এলাকায় বিজেপি কর্মীদের জমিতে চাষ করতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। এমনকি ট্রাক্টর চালকদেরও ফতোয়া জারি করেছিল তৃণমূল নেতারা, এমনটাই অভিযোগ বিজেপির, যার ফলে বন্ধ ছিল জমি চাষ। এরপর ঘোকসাডাঙ্গা থানায় বিজেপির পক্ষ থেকে ডেপুটেশন ও অবস্থান বিক্ষোভ করে বিজেপি। এরপর প্রশাসনের উপস্থিতিতে বিজেপি কর্মীরা ট্রাক্টর লাগিয়ে জমি চাষ করেছিলেন। তবে অভিযোগ, সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাধা দেয়। এরপর পুলিশ প্রশাসন তাদের সরিয়ে দেয় বলে জানান বিজেপির নেতৃত্ব। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন জানান, তৃণমূল কর্মীরা কাউকে বাধা দেয়নি, উল্টে বিজেপি কর্মীরা তৃণমূল কর্মীদের মারধর করেছে।
বলছিলাম, এই যে দীর্ঘদিন থেকেই যে জমি চাষবাস বন্ধ ছিল, মানে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরেই, তো আজকে জমি চাষ হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আমি প্রশাসনের অনেকবার দ্বারস্থ হয়েছি বা প্রশাসনকে আমি ফোন করে, প্রশাসনও আমার ডাকে সাড়া দিছে। সেটা অঞ্চলে ক্যাম্পে আসছে, ক্যাম্পে আমার সঙ্গে আলোচনা করলো যে দুদিন আমাকে সময় দাও, আমি জমি তোমার কি করে চাষ করে দেওয়া লাগে আমি সেটা করে দেব। তো যাই হোক, দুদিন চার দিন করতে করতে আজকে বোধহয় 12-13 দিন হয়ে গেল। তা প্রশাসন আমাকে বলছে যে আপনি চিন্তা করবেন না, আপনার জমি চাষ হবেই।
তা আপনার কতখানি জমি ছিল?
এবং আমার পরিচয় হচ্ছে, আমি পরিচয় দিয়েছিলাম যে আমি মানে 2000 এপ্রিলে আমি রিটায়ার করছি এবং সঙ্গে সঙ্গে প্রশাসন আমাকে, প্রশাসনের মালিক আমাকে বলছে যে কিসে চাকরি করতেন, কী করতেন, এগুলো সম্পূর্ণ ডিটেলস লিখে নিল। নেওয়ার পরে আমি বললাম যে রিটায়ারের টাকা দিয়ে আমি কিন্তু এই জমিটা কিনছি, তা আমাকে এখন চাষ করতে দিচ্ছে না। তো কেন চাষ করতে দিচ্ছে না বলছে। তা বললাম যে আমার হচ্ছে ছোট ছেলের বৌমা হচ্ছে পঞ্চায়েত, আমাকে বাড়িতে এসে হুমকি দিছে এবং হুমকি দেওয়ার পরে আমাকে বলছে যে আপনি সংশোধন করে নেন। কি সংশোধন? এখন সংশোধন বলতে ওদের কথা
মানে প্রশাসন তরফ থেকে আপনাকে সংশোধন করার কথা বলেছিল?
না, না, তৃণমূলের তরফ থেকে হুমকি, বাড়িতে হুমকি দিছে।
আচ্ছা। আচ্ছা।
তৃণমূলের তরফ থেকে হুমকি দিছে, আমাকে বললো যে এটা সংশোধন করে নেন, তাহলে সব ঝামেলা মিটে যাবে। কি সংশোধন? সংশোধন বলতে যেটা বুঝলাম, মানে বিজেপি থেকে তৃণমূলে যেতে হবে, তাইলেই হলো সংশোধন। তো তারপরে তো আমি বললাম যে এইটা তো আমি করতে পারবো না, কারণটা হচ্ছে আমার বৌমা হয়েছে পঞ্চায়েত, আমি তাকে এইভাবে কথা বলতে পারবো না। কারণ আমি আমার হিসাবে আমি চলছি, আমি কৃষিকাজের ইয়াতে আমি কৃষি জমি কিনছি, জমি কিনে চাষ করতেছি। তা ওদের সঙ্গে আমার সম্পর্ক যদিও থাকে ছেলে, কিন্তু তারপরেও আমি কিন্তু এইসব ব্যাপারে যে জমি বা অমুক তমুক আমি এটা কিন্তু বলি না। কেন বলি না? আছে যখন আমার ছেলে পার্টি করছে, খাচ্ছে, এই হিসাবেই আছে আর কি।
আপনার কতখানি জমি আছে?
আমার এখন মোট জমি বলবো 8 বিঘা।
না, না, চাষ যে বাকি ছিল, হ্যাঁ।
চাষ করার। এখন এইখানে যদি আজকে 2 বিঘা চাষ হয়, তাহলে আর 1.25 বিঘা, 1.5 বিঘা বাকি থাকে।
আচ্ছা, ওটাও কি আজকে চাষ হবে?
ওইটা চাষ হবে না, জল নাই।
আচ্ছা।
আর হচ্ছে 2.5 বিঘা জমি আমি কোদাল দিয়ে কোবায় কোবায় লাগাই দিছি।
আচ্ছা। বলছিলাম, কোচবিহার লোকসভা কেন্দ্রে ফল ঘোষণা হওয়ার পর আপনাদের জমি ফতোয়া জারি করা হয়, মানে চাষবাস বন্ধ থাকে।
হ্যাঁ।
তো আজকে হঠাৎ আমরা দেখতে পাচ্ছি যে জমির ওপরে চাষ হচ্ছে, তো এই বিষয়ে কি বলবেন এবং কারা সহযোগিতা করছে?
না, এই বিষয়ে অনেকদিন যাবত চাষবাস বন্ধ ছিল, তো বর্তমানে আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সাথে নিয়ে আজকে আমরা আবার নতুন করে জমিতে চাষবাস করতে পারতেছি আর কি। পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে, এই জন্য আজকে আবার নতুন করে জমিতে হাল চাষ হচ্ছে।
আপনার কতখানি জায়গা চাষবাস বন্ধ করা আছে?
আমার তো মোটামুটি হাল চাষ বন্ধ ছিল প্রায় 10-11 বিঘা জমি হাল চাষ বন্ধ ছিল।
এই পর্যন্ত মানে এই 10 বিঘার মধ্যে কতখানি জমিতে ধান লাগাতে পারছেন?
এখনও তো একটুও জমিতে ধান লাগাতে পারি নাই।
আচ্ছা।
ঠিক আছে, এখন আজকে চাষ করতেছে, দেখি কতটুকু গাড়তে পারি।
এখন আমরা তো দেখতে পাচ্ছি জমিতে জল নেই, তো কি বলবেন?
হ্যাঁ, জমিতে জল নেই, এখন পাম্পসেট দিয়ে জল দিতে হবে, না বৃষ্টি তো নাই। ঠিক আছে, আজকে পুলিশ প্রশাসন আসছে, আজকে যদি চাষ করতে না পারি তাহলে তো পরবর্তীতে হয়তো আবার চাষ করতে পারবো না।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম তপন দাস, 2-এর 15 নং বুথের ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েতের সামনে।
আচ্ছা, মানে আপনার ওয়াইফ হচ্ছেন এই বুথের পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েত সদস্য, হ্যাঁ।
কি নাম আছে?
রিঙ্কু ভৌমিক দাস।
বাড়িতে যে সমস্ত লোকের আমাদের জমি বন্ধ করে দিয়ে আমার প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রশাসন আজকে আমাদের সময় দিয়েছে, আমরা থেকে যেই সেই জমি প্রশাসন থেকে আমরা চাষ করতেছি। ওই মুহূর্তে তৃণমূলের যারা হারমা, তাদের তো কৃষ্টি কালচার এই, তারা পুলিশ প্রশাসনের সামনে জমি চাষ করতে বাধা। এবং সেই মুহূর্তে আমরা পুলিশকে ফোন করি, পুলিশ যায়, পরে আবার সেই জমি ওরা চাষ করতে দেয়। কারণ তৃণমূলের সংস্কৃতি এইটা। কারণ পুলিশ প্রশাসনকে ওরা আইন, বর্তমানে যে ভারতবর্ষের সংবিধান, পশ্চিমবঙ্গের সংবিধান, সংবিধানকে ওরা মানে না। তো ওই তৃণমূলের ডাকাবুকা নেতা, ওর কাছে আইন বলে কিছু নাই। যে লোকটা 40 বছর ধরে যে জমিটা চাষ করতেছে, সেই জমি ওর বাধা দিয়ে দিল এবং বলল এই জমি চাষ করলে খুনাখুনি হয়ে যায়, বাড়ির থেকে রামদায় বাইর করে নিয়ে আসলো। তো এই পরিস্থিতির মধ্যে আমি গোটা পশ্চিম বাংলার বাসীকে বলতে চাই যে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেক 5 বছর 5 বছর ভোট হয়, সেটা ভোট একটা উৎসব। এই উৎসবের মধ্যে আমরা কে কী করি তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু ভোটের এই তৃণমূল আমলে ভোটের আগেও সন্ত্রাস, ভোটের পরেও সন্ত্রাস। যারা বিরোধী তাদের এই পশ্চিমবাংলায় থাকতে দেবে না। তাই আমি পশ্চিমবাংলার জনসাধারণের কাছে অনুরোধ যে আগামী দিন আরও যদি এই তৃণমূলকে ক্ষমতায় আনি, তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ আমাদের খুব অন্ধকার।
এটা মিথ্যে ঘটনা। পুলিশ এবং দল, তৃণমূল দল এবং যাদের জমি, তারা সমবেতভাবে জমি চাষ করতেছিল। সেখানে তৃণমূল এক কর্মীর জমি ছিল। তৃণমূল জমি করছে, আমার জমিতে কেউ বাধা দেয়নি, আমার জমি চাষ আমি করব। এই কথা বলার ফলে বিজেপির কর্মী ওই তৃণমূল কর্মীকে পুলিশের সামনে মারধর করে। যিনি মারধর করে তাকে পুলিশ ধরেছেন, তাকে অ্যারেস্ট করতেছেন, তার নামে এফআইআর হচ্ছে এবং সে যে আহত ব্যক্তি তিনি হাসপাতালে চিকিৎসাধীনও আছেন। না, প্রশাসনের জমির বিজেপির তরফে ওরাই তার জমিকে সরকারিভাবে যে ও তো ট্র্যাক্টর দিয়ে চাষ, যার জমি ফাঁকা আছে তারাই চাষ করতেছে, যে কেউ ওখানে তো বাধা নেই। আগের তো দিন নেই যে নিজস্ব জমিতে নিজেরা চাষ করে। তিনি বলছে আমার জমিতে আমি চাষ করব। যেহেতু এখানে একটা কথা আছে, যারা বিজেপি পতিত জমি তারাও চাষ করতেছে, বলছে আমার জমি আমি চাষ করব, অন্য কেন করবে? এই নিয়ে প্রশাসনের সঙ্গে তৃণমূলের কোনো সংঘর্ষ নয়। বিজেপির কর্মীরা উল্টো করে তৃণমূল কর্মীকে মারধর করেছে, তাকেই অ্যারেস্ট করেছে।
আপনার নাম?
গিরীন্দ্রনাথ বর্মন, চেয়ারম্যান, কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।